হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের সামনে রমজানে ভাজা পোড়া খাওয়ার মূল উপাদান নিয়ে হাজির হয়েছি আর কি, মুড়ি। এই মুড়িগুলো দেখে মনে হচ্ছে না দোকান থেকে কিনে এনেছি, না, এগুলো আমরা বাসায় তৈরি করেছি। আর দেখতেই পাচ্ছেন যে কত বড় এক ট্রে আমরা একদম সুন্দর ফুটে ফুটে থাকা মুড়ি বাসায় তৈরি করেছি। মাশাআল্লাহ, দেখতে কি যে ভালো লাগছে, এতগুলো এত সুন্দর সুন্দর একদম দোকানের মতো মুড়ি। মানে কোনোটা এরকম নেই যে এটা চাল রয়ে গিয়েছে বা এটা ফোটেনি, একদম সবগুলো একদম সুন্দর ফোটা ফোটা মুড়ি। তো আজকে এটাই দেখাবো যে কিভাবে আপনারা বাসায় এত সুন্দর মুড়ি এত সহজে গ্যাসের চুলাতেই তৈরি করতে পারবেন। আর আমরা আজকে আপনাদেরকে এটা দুভাবে দেখাবো, আপনাদের পছন্দ মতো ওয়েতে আপনারা এটা তৈরি করতে পারেন। আর সম্পূর্ণ প্রসেস ফলো করলে আপনাদেরও একদম এরকমই হবে, আর খেতে তো ভালো হবেই। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, আপনাদের কাছে যদি আমার আজকের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফার্স্টেই আমরা এখানে নিয়ে নিয়েছি চাল। আমরা এখানে দোকানে যে মোটা চাল সেটাই নিয়েছি, আপনারাও দোকান থেকে একদম ভালো মানের যেই চাল মোটাটা সেটাই বেছে নিয়ে আসবেন। তার সাথে আমরা এখানে অ্যাড করেছি লবণ পানি। এটা দিয়ে এটাকে খুবই ভালোভাবে মিক্স করে নেবেন, একদম ভালোভাবে মিক্স করে তারপর এটাকে ঢাকনা দিয়ে রেখে দিবেন। চাল অনুযায়ী লবণ পানি বাড়িয়ে কমিয়ে দিবেন যাতে মুড়িগুলো খেতে ভালো লাগে আর কি। তো ভালোভাবে মিক্স করে এটাকে আমরা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। তো ঢাকনা দিয়ে রাখার পর কিছুক্ষণ পর দেখবেন একদম শক্ত হয়ে এগুলো এক চাক হয়ে এখানে বসে গিয়েছে। তো একটু এগুলোকে মেখে একদম চাকটা আর কি ঝরিয়ে নেবেন আর কি। তো তারপর আমরা এগুলো নিয়ে যখন এগুলো একদম ঝরঝরে হয়ে যাবে এগুলো নিয়ে আমরা চলে যাব চুলায়। আমরা একসাথে অনেকগুলো তৈরি করতে পারবো না। আমরা এখানে একটা প্যানের মধ্যে দেখতেই পাচ্ছেন চাল দিয়ে দিয়েছি। আমরা এখানে অল্প করে করে দিব, তারপর চালটাকে ভালোভাবে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন যে আমরা কতটুকু দিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমাদের বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে।
তো ফার্স্টে আমরা আপনাদেরকে বালু দিয়ে ভেজে দেখাবো। দেখতেই পাচ্ছেন পাশের চুলায় আমরা এখানে অলরেডি একটা পাত্রের মধ্যে বালু নিয়ে সেটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। এই পাশে যেমন চালটাকে একটু ভেজে নেওয়া হচ্ছে, ওই পাশে এরকম বালুটাকেও আমরা একদম গরম করে নিব। আর বালুটাকে আমরা আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি, এটার যে একদম মিশ বালুটা সেটা চলে গিয়েছে ধোয়ার পরে। তাহলে এটা আপনি যখন মুড়িটাকে ছেঁকে নেবেন তখন মুড়ির সাথে কোনো বালু থাকবে না। তাই আগে এটাকে একটু ক্লিন করে নেবেন, একটু ধুয়ে নেবেন। তো এখন এই যে আমাদের মুড়িটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে বালুর মধ্যে দিয়ে তাড়াতাড়ি করে এটাকে নাড়াচাড়া করে নিব। আর এই নাড়াচাড়া করার টাইমে আপনারা চুলাটা অফ করে দিবেন আর এটাকে একটু ভালোভাবে মিক্স করে নেবেন। দেন দেখবেন যে বালুর যেই গরমে, এই গরমে একদম প্রত্যেকটা চাল খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে আর একদম সাদা সাদা সুন্দর সুন্দর মুড়ি একদম রেডি আর কি। দেখতেই পাচ্ছেন আমাদের ফার্স্টে ব্যাচে যে অনেকগুলো মুড়ি হয়ে গিয়েছে। এবার আমরা আবার সেকেন্ড ব্যাচ এভাবেই তৈরি করব। আর এই যে আমরা চুলা থেকে নামিয়ে এটাকে সাথে সাথে একটা ট্রের মধ্যে বা বড় কিছুর মধ্যে নিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিব, যাতে এটা গরমে গরমে আর কিছু কুক না হতে থাকে আর কি। আর বলেছিলাম যে দুটা প্রসেস দেখাবো, অনেকেই এটা লবণ দিয়ে করে, তো আমরা সেটা আপনাদেরকে দেখাবো। তো সেটার জন্য আমরা এখানে দেখতেই পাচ্ছেন যে লবণটা চুলার মধ্যে অলরেডি গরম করে নিচ্ছি। আর এই লবণটাকে এভাবে ভাজতে ভাজতে এটার কালারটা চেঞ্জ হয়ে যায়, এরকম টাইপের হয়ে আসে। তো লবণটা গরম হতে হতে এদিকে আমরা চালটাও ভেজে নিচ্ছি। চালটা আপনার ফুটার আগ পর্যন্ত ভাজতে হবে, এমন যাতে না হয় যে আপনি চালটা এরকম এটাকে খালি প্যানের মধ্যে ভাজতে ভাজতে এটা ফুটে গিয়েছে। এটা যখন দেখবেন একটু ভাজা ভাজা কালার, কালারটাও একটু লালচে হয়ে আসবে, তখন আপনারা এটাকে উঠিয়ে নেবেন। উঠিয়ে ডিরেক্ট আপনারা বালু দিয়ে করেন, লবণ দিয়ে করেন, সেটার মধ্যে দিয়ে দিবেন। আর লবণ দিয়ে করলে মানে ঠিকভাবে সবগুলো একদম সমানভাবে ফুটে না আর কি, কিছু কিছু দেখবেন একটু কম হবে। আমরা আপনাদেরকে দেখানোর জন্য দুটো প্রসেসই দেখিয়েছি, কিন্তু বালু দিয়ে করলে মুড়িটা বেশি ভালো হয়। দেখতেই পাচ্ছেন যে লবণ দিয়ে কড়াগুলোও হয়েছে, কিন্তু এগুলো একটু ছোট ছোট লাগছে, কিছু কিছু একটু কম ফুটেছে আর কি। তো এগুলোকেও আমরা খুব ভালোভাবে স্ট্রেইন করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের লবণ দিয়ে ভাজা যে মুড়িটা। এই যে আম্মু আলাদা করে দেখিয়ে দিচ্ছে যে ডিফারেন্সটা, যে কিছু কিছু একটু কম ফুটে আর কি। তো এর জন্য আমরা বাকিটা বালু দিয়েই করব। আর আপনারা অলরেডি দেখেছেন যে বালু দিয়ে করলে কতটা সুন্দর হয়, সবগুলো একদম খুব সুন্দর করে ফোটে।
তো আবারও আমরা চালটাকে একইভাবে ভেজে নিচ্ছি। চালটা ভাজা খুবই ইম্পর্টেন্ট, চালটা গরম থাকা খুবই ইম্পর্টেন্ট। একসাথে আপনি চালগুলো ভেজে দেন একটু একটু করে দিলেন, এটা হবে না। আপনার যেমন এই পাশে চাল ভাজতে হবে, ও পাশে বালুটা গরম করতে হবে, দেন এগুলো একসাথে করে মুড়িটা তৈরি করতে হবে। তো আমরা আবারও দিয়ে দিয়েছি, আর কত সুন্দর একদম পুরো এক পাতিল লাগছে যে মুড়ি আমরা এখানে ভেজে নিয়েছি। মানে দেখে কি যে ভালো লাগে, আর কি সুন্দর সাউন্ড হয় যখন এগুলো এরকম ফুটতে থাকে। তো এখন আমরা এভাবে ভাজতে থাকবো আর এই ট্রেটা ফিল করব আর কি। আমরা ফার্স্টে যতটুকু চাল নিয়েছি সেগুলো আর কি আস্তে আস্তে ভেজে শেষ করব। আর আপনারা দেখতেই পারছেন যে মাশাআল্লাহ মুড়িটা কত সুন্দর লাগছে, একদম ফুটা ফুটা মুড়ি। তো এগুলো যখন আপনি ছড়াতে যাবেন যে গরম থাকে, তাই আম্মু এটাকে একটু ইয়ার সাহায্যে আর কি ছড়িয়ে দিচ্ছিল। আর এই বালুটাও আপনাদের বারবার একটু স্ট্রেন করে নিতে হবে যাতে এর মধ্যে কিছু না থাকে। তারপর এটাকে আবার গরম করতে হবে। আর এদিকে আমরা যেই চালটা সেটাকেও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি আর কি, টেলে নিচ্ছি। আর এখন আমরা এখানে এরকম শলার একটা নাড়ানি টাইপের নিয়ে নিয়েছি, মানে একদম গ্রামে যেভাবে তৈরি করে মাটির পাত্রের মধ্যে এরকম শলার ইয়া দিয়ে নাড়াচাড়া করে তৈরি করে, তো আমরা এখন সেভাবেই করছি। আর দেখবেন যে এগুলো কতটা সুন্দর হয়। আর নর্মালি সবার বাসায় এরকম একটা শলার মুঠা থাকে, তো আপনারা সেটা দিয়েও চাইলে এরকম নাড়াচাড়া করতে পারেন। তো আমরা এটাকে ভালোভাবে ভেজে এবার বালুটা এর মধ্যে দিয়ে দিয়েছি, একদম গরম গরম বালু গরম গরম চালের মধ্যে। তো দেখতেই পেয়েছেন যে একদম দোকানের মতো প্রত্যেকটা এক একটা কত বড় বড় হয়ে চালগুলো ফুটে আমাদের মুড়িটা হয়ে গিয়েছে, কতটা সাদা হয়েছে, সুন্দর হয়েছে। একদম আপনাদের সামনেই তৈরি করেছি, দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। তো এইভাবেই আমরা বাকি সবগুলো তৈরি করে নিব। তো এখন আমরা আবারও চুলার মধ্যে চাল দিয়ে দিয়েছি, এটাকে আমরা আবারও ভেজে নিচ্ছি। আর ওদিকে আমাদের বালুটাও গরম হয়ে যাচ্ছে। আপনার চালটা যেরকম ভালো করে ভাজি হতে হবে আর কি, একটু ভাজা ভাজা, আপনার বালুটাও সেরকম একদম গরম হতে হবে। আর বালুর মধ্যে দেওয়ার সাথে সাথে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন যাতে কোনো দিকে মুড়িটা লাল না হয়ে যায় বা পোড়া না যায়। আর সাথে সাথে এটাকে আপনারা নামিয়ে নেবেন, কারণ একটু বেশিক্ষণ রাখবেন দেখবেন যে মুড়ি একদম লাল হয়ে গিয়েছে, যেহেতু বালুটা অনেক অনেক গরম। তো আমরা এভাবেই একটার পর একটা এরকম তৈরি করে নিচ্ছি। এটা এখন লাস্টবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমরা দিয়েছি, এটাকে একটু নাড়াচাড়া করার পর একদম খইয়ের মতো মুড়িটা ফুটতে শুরু করবে।
আর দেখবেন কয়েক সেকেন্ডেই সবগুলো মুড়ি হয়ে গিয়েছে, আর সাথে সাথে এটাকে আপনাদের নামিয়ে নিতে হবে। এই যে আমরা এটাকে আবারও খুব ভালোভাবে স্ট্রেন করে নিচ্ছি। আর এটা অবশ্যই খেয়াল রাখবেন যে যখন আপনারা মুড়িটা ফুটবে তখন আর আপনার এই আগুনের কোনো প্রয়োজন নেই, কারণ বালুটা অলরেডি অনেক অনেক গরম থাকে। তো তখন আপনি আগুনটা অফ করে দিবেন আর কি, যখন ওখানে চালটা দিবেন। তো এরই সাথে ভাজতে ভাজতে আমাদের অনেকগুলো muri bhaja হয়ে গিয়েছে। আর আপনারা নিশ্চয়ই সাউন্ডটাও শুনতে পেয়েছেন যে কি সুন্দর একটা সাউন্ডে এগুলো আস্তে আস্তে ফুটে উঠছে। এই যে আমাদের এক ট্রে একদম মুড়ি রেডি। আর দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। এক একটা মুড়ি যে বাসায় তৈরি করলে এতটা বড় বড় হয়, সেটা আপনারা যদি এই রেসিপি ফলো না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। অ্যাকচুয়ালি রেসিপি না, এই ট্রিক্সগুলো আর কি যেভাবে আমরা তৈরি করেছি। মাশাআল্লাহ মুড়িগুলো দেখতে এত ভালো লাগছে। তো আশা করছি প্রথম ইফতারি আমরা এই মুড়িগুলো দিয়েই করব। আপনারাও যদি রোজায় নিজের হাতে মুড়ি দিয়ে ইফতারি করতে চান তাহলে এগুলো তৈরি করে নিতে পারেন। আর এই ভিডিওটা দেখে যদি কেউ মুড়ি তৈরি করেন বা যদি কারো একটু এই ভিডিওটা উপকারে আসে, এটা একটা শেয়ার করবেন আর অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, বাই বাই।